শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আজ তোমাদের দুর্দান্ত একটা টপিক নিয়ে আসছি, সেটা হচ্ছে Article. দেখো, সাধারণভাবে আমরা জানি যে যদি A E I O U এই পাঁচটি ভয়েল, এই পাঁচটি ভয়েল যদি বাক্যের শূন্যস্থানে পরে প্রথম অক্ষর থাকে তাহলে সেখানে কি বসে? An বসে। এবং এই পাঁচটি যদি না থাকে বাকি যেগুলো আছে সেগুলোর জন্য কি বসে? এ বসে। যেমন এই কাজটি যদি আমি একটা উদাহরণ দিই, যেমন I eat dash milk. দেখো শূন্যস্থানে পরে তাহলে প্রথম অক্ষরটা কি আছে? প্রথম অক্ষরটা এ আছে, তাহলে এখানে সরাসরি তুমি An বসিয়ে দেবে। এবং যদি এই ধরনের কিছু এই শূন্যস্থানের পরে প্রথম অক্ষর না থাকে তাহলে সরাসরি এ বসিয়ে দেবে। এটা হচ্ছে সাধারণ একটা নিয়ম। এই সাধারণ নিয়ম এটা হচ্ছে সিক্স সেভেন, কিন্তু বড় যখন যাবে সেভেন এইট নাইন টেন তখন এর থেকে একটু ব্যতিক্রম তোমার শিখতে হবে। তাহলে চলো আমরা সেই ব্যতিক্রম নিয়ে আজকে শুরু করি। দেখো An এর ব্যতিক্রম আমরা জানি ই আর হচ্ছে ইউ, এই দুইটা কিন্তু ভয়েল, এই দুইটা ভয়েল, কিন্তু এই ই এবং ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতো হয় তাহলে কিন্তু সেখানে An বসে। এটি হচ্ছে An এর ব্যতিক্রম, এটি হচ্ছে An এর ব্যতিক্রম, সেখানে কিন্তু এ বসে। যেমন আমি যদি বলি ইউনিফর্ম, যদি বলি ইউনিক, যদি বলি ইউরোপিয়ান, এই ধরনের যত ওয়ার্ড আছে দেখো এগুলো সব উচ্চারণ কিন্তু ইউ এর মতো আসছে। এই জন্য এখানে কি বসবে? সরাসরি সরাসরি এ বসবে, এর আগে এ বসবে, এর আগে এ বসবে, এর আগে এ বসবে। এখন এর পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে ও। এই ও এর উচ্চারণ যদি ও আই এর মতো হয় তাহলে সরাসরি সেখানে কি বসবে? এ বসবে। যেমন একটাই উদাহরণ আছে, আর উদাহরণ যদি আসে ও তাহলে একটাই আসবে, তাহলে সেটা কি? সেটা হচ্ছে ওয়ান। এই ওয়ান এর আগে সবসময় কি বসবে? এ বসবে। যদিও এটা দেখো ও আছে, ও একটা ভয়েল, একটু আগে তোমাদের বলা হয়েছে যে A E I O U first হচ্ছে ভয়েল, তাহলে এই পাঁচটা থাকলে পারে সেখানে তুমি An বসাবে, কিন্তু এখানে কি বসাচ্ছ তুমি? এ বসাচ্ছ, কেননা ও এর উচ্চারণটা দেখো ও আর মতো আসছে, এই জন্য তুমি ওর এখানে এটা বসাচ্ছ। এইটা হচ্ছে যাচ্ছে তোমার কিসের নিয়ম? An এর ব্যতিক্রম। এখন যদি আমি এ এর ব্যতিক্রমে নিয়ে আসি, এ এর ব্যতিক্রম, তাহলে দেখো যদি এর ব্যতিক্রম আমি যদি বলি তাহলে প্রথমে আসে এইচ। এইচ এর উচ্চারণ যদি সরেয়া কিংবা এ, এই তিনটার মতো আসে, সে তিনটার মতো কি আসতে পারে? যেমন আমি যদি বলি অনেস্ট, তুমি অনেস্টটা পড়ে দেখো, দেখো স্বরেও আসতেছে অনেস্ট। তাহলে দেখো স্বরে আসছে বিধায় আমি এখানে এইচ থাকা সত্ত্বেও, এইচ তো একটা কনসোনেন্ট, এটা থাকা সত্ত্বেও আমি কি বসাচ্ছি? এ বসাচ্ছি। তুমি যদি বলো অনারেবল, অনারেবল, তাহলে দেখো অনারেবল যখন আমি বলি অনারেবল, তখন কিন্তু এখানে স্বর অট আসছে, তার মানে এখানে তুমি সরাসরি এ বসায় দিবে। আশা করি বুঝতে পারছো। এবং পরবর্তী আরেকটা আছে, সেটা হচ্ছে সংক্ষিপ্ত কিছু অক্ষর, সংক্ষিপ্ত, যেটাকে আমরা যদি পূর্ণরূপ সাথে বিভিন্ন কিছু হয়, যেমন M B B S, M A, এই ধরনের কিছু সংক্ষিপ্ত অক্ষর যদি শূন্য স্থানে পরে প্রথম অক্ষর থাকে, তাহলে তুমি সরাসরি সেখানে কি বসাবে? অ্যান বসাবে, সরাসরি সেখানে অ্যান বসাবে। কেননা দেখো এই এম উচ্চারণের জন্য তোমার এটা আসতেছে, এটা একটা সরাসরি একটা ভয়েল, এই এমটা উচ্চারণ করার জন্য তোমার কি আসতেছে? এ আসতেছে, সরাসরি একটা ভয়েল। এখানে তুমি সরাসরি কি বসাচ্ছ? অ্যান বসাচ্ছ। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমি এখন দি রুলে যাব, তাহলে দিটা লিখি এখন। দেখো দি, এই দিটা আমি একবার তোমাদের শিখিয়ে দেবো, একটু খেয়াল করে দেখো। দেখো পৃথিবীতে একটি চিরন্তন সত্য, অভ্যাসগত সত্য, বিখ্যাত নাম, ব্যক্তি, পাহাড় পর্বত, নির্দিষ্ট, এই যে যা যা দেখাইলাম এর যদিও কোনো একটা পাও তাহলে সরাসরি সেখানে কি বসিয়ে দেবে? সরাসরি সেখানে দি বসিয়ে দেবে। একদম সিম্পল একটা বিষয়। আমি যদি একটা উদাহরণ দেই, ড্যাশ সান is red. দেখ তাহলে সান বলতে সূর্যকে তুমি বোঝাচ্ছ, আর সূর্য কিন্তু পৃথিবীতে কয়টি? একটি, তার মানে এখানে সরাসরি কি বসিয়ে দেবে? দি। এইটা হচ্ছে দির একদম আহ সংক্ষিপ্ত একটা রুল এবং সংক্ষেপে জানার একটা সিস্টেম। পৃথিবীতে একটি চিরন্তন সত্য, অভ্যাসগত সত্য, বিখ্যাত নাম, ব্যক্তি, পাহাড়, পর্বত, ধরো অভ্যাসগত সত্য থাকি। তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠো, তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠো এবং সকালবেলা হাঁটতে বেরো, তাহলে I everyday up in the morning morning. তাহলে দেখো আমি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠতে ঘুম থেকে উঠি এবং হাঁটি, প্রত্যেকদিন আমি হাঁটি সকালবেলা। তাহলে প্রত্যেকদিন এটা আমার কি অভ্যাস, তাহলে এখানে সরাসরি তুমি কি বসিয়ে দেবে? দি বসিয়ে দেবে। আশা করি বুঝতে পারছো। তাহলে আর বাকি থাকলো হচ্ছে ক্রসের ব্যবহারটা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, ক্রসের ব্যবহারটা আমি আগামী ক্লাসে তোমাদের শিখিয়ে দেবো। তো বন্ধু সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।